থাকি। আমরা সকাল আটটায় বার হইলাম, বিকাল আইতাম আটটা দশটার ভিতরে এগারোটা বারোটা বাজে কাজ করে আইতে আইতে, তবে ফোন অফ হয়। আমরা তো ফোন অফ হইব সবাই, কারণ আমার কমসে কম তিনশো আপ আমার ট্রান্সফর্মার বুকুর উপরে, তিনশোর উপরে তিনশোটা আমি কোনটা ট্রান্সফর্মার দেখতাম, কোনটার ফিউজ গেছে কোনো এর মধ্যে মেইন লাইন। তবে এটা গালি করা যায় আমার তো কালকে না পরশু হরিণার থেকে কয়েকজন বাচ্চায় আমার গালিছে, কইছে মা বাপ তুলিয়া গালিছে। আমি আমি ধৈর্য ধরি, তারা খালি বাইসাব কই হে, কিন্তু আমার হালা হয় আমি মানি গালিছে। ওটা গালার পরেও আমি লাইন তুলিয়া রাত্রে আমি সাড়ে এগারোটার সময় টার্নিং থেকে আমি আইছি লাইন তুলিয়া আইয়া তো ঘরে আমার আমার মোবাইল চার্জ করতাম, আমার মেইন গেল গা তুফান লই আইলো শেষ। ওটা গালাগালি জারি আমরা কাম করি, কিন্তু আমরা ডিউটি হলো আট ঘন্টা, করতে করতে আমরা ষোলো ঘন্টা পর্যন্ত করি, তবু মানুষের মন ভরাইতে পারি না। ঔজাত ব্যবহার আমরা কাছে সীমা নাই।
ইলা ইলা কালকে দিন আমরা কাজ বাদ দিব,
গান এটা যদি তারা এই করে তো আমরা কাজ বাদ দিলাম, কারণ আট ঘন্টা করবো, আট ঘন্টা করে করে আইজিম, এর বাইরে লাইন তা ফেলাইতাম আমরা করার কিচ্ছু নাই।
আমরা সব স্টাফ বয়কট করবো, তার কাজ চালাই কনজিউমারে তারা তারা করবো, কনজিউমারে করবো তারা নিজে।
আর কনজিউমারে যেটা ব্যবহার করে এটা তারা বুঝা যায় আমরা লই লিছি নাকি জানি।
হ্যাঁ,
গতকালকে আমি নতুন বাজার থেকে যাওয়ার সময় আমার দুই দিন হয়ে গেছে গিয়া, আমি এই রাস্তায় গিয়া আমার বাড়ি হইল হাতিঘাট, ওখান থেকে ধমকি ধমকি দিছে যে তুই নাই, আমরা রাস্তা তো বাজ আছি।
শর্টকাটে কইস
এই সময় রাত বাজার ফোনে বারোটা, আমার লগের আর কেউ নাই, এক লগে তো সারা সম্ভব না সব মানুষের কারেন্ট দেওয়ার।
কারেন্ট দিল না কেন কইয়া।
এখন আমি জানোর বয়ে কালকে সোনাবাড়ি ঘাট ঘুরিয়া শোনাই আমি আমার বাড়ি হাতিখাল হখানো গেছি।
দশ কিলোমিটার এক্সট্রা ঘুরিয়ে যেতে লাগছে মানুষের।
আর তিন চার হ্যাঁ তিন চার।
আমরা এই কাছাড় ইলেকট্রিক সার্কেলের সোনাই সাব ডিভিশনের মানে বিদ্যুৎ কর্মী। তো আজ আমরা তো সবাই শ্রমিক, আজকে শ্রমিক দিবস, সবাইকে শ্রমিক দিবসের শুভেচ্ছা। আর ব্যাপার হলো গিয়ে আমাদের সমস্যা হলো আমরা এই সোনাই সাব ডিভিশনে খুব বেশি ম্যান পাওয়ার শর্টেজ। তো তারপরে গত পক্ষকাল ধরে খুব বেশি প্রায় প্রতিদিন এই ঝড় বৃষ্টি শিলাবৃষ্টি হচ্ছে। তো প্রতিদিন আমরা মানে প্রতিদিনই প্রায় রাতের দিকেই হয়। তো রাতের দিকে হলে কি হয়, আমরা সারা দিনে লাইনটা বিভিন্ন ফিডার আছে, আমাদের বারোটা ফিডার আছে। তো ফিডারগুলো অনেক লেংথি ফিডার এবং এই গ্রামাঞ্চলে অনেক ক্লামজি এরিয়া আছে, জঙ্গল এরিয়া আছে, ওইসব এই বাঁশ পড়বে, গাছ পড়বে, খুঁটি ভাঙবে, তো ওইসব রিপেয়ার করতে করতে আমাদের দিন চলে যায়। তো আবার রাতের দিকে যখন আমরা এই আবার কারেন্ট যখন থ্রো করা হয়, তো তারপরে আপনার এই আবার ঝড় এসে যায়, বৃষ্টি এসে যায় বা এই কোনো কিছু ফল দেখা দেয়, তো মানুষ কারেন্ট পাচ্ছে না। তো এলাকাতে এই আমরা এটা স্বীকার করছি মানুষ কারেন্ট পাচ্ছে না, কিন্তু ব্যাপার হলো গিয়ে আমরা যারা শ্রমিক শ্রেণী আছি, আমরা এখানের মধ্যে আবার দুইটা ভাগ আছে। অনেকেই আছে বিনা পয়সা কাজ করছে, হ্যাঁ কয়েকজন আছে স্থায়ী, বারোটা ফিডারে বারো জন স্থায়ী স্টাফ নেই, এক একজন স্টাফের দুইটা তিনটা ফিডার দেখতে হচ্ছে। তো তারপরে এই আপনার কারেন্ট আমাদের এই যে আপনার লাইন ফল্ট হলে মেগার টেগার কিছু নেই, আমরা কারেন্ট দেওয়ার পরে আমরা দেখতে হয়। তো কারেন্ট আপনার থার্টি থ্রি কেভি লাইন আছে, যেটা কন্ট্রোল রুমে এসে ইনকামিং কারেন্ট লাইন ঢুকে, তো সেটাতে কারেন্ট না থাকলে আমরা দেখতে পারি না। তো সেটা সেটাও এই ঝড় তুফানের কারণে সেটাও ড্যামেজ হয়। তো এইসব ঠিক করতে করতে অনেক রাত হয়ে যায়। তো আমরা রাত্রে বারোটা পর্যন্ত আমরা কাজ করি। তো আমরা সকাল সাতটা আটটার দিকে বেরিয়ে বারোটা পর্যন্ত কাজ করি। তারপরও আমরা বিভিন্ন জায়গায় মানুষের মিসবিহেভের সম্মুখীন হয়, এমনকি দা দা নিয়ে তেড়ে আসে। হ্যাঁ, তো তারপরে আমাদের মানে এই আত্মসম্মান বলতে মানে কিছু বাঁচিয়ে রাখা যায় না। তো যার মুখে যা আসে এরকম বিহেভ করে, তো হুমকি টুমকি দিয়ে। আমাদের কাছে ফোনও রেকর্ড করা আছে কিছু কিছু কনজিউমারের বিভিন্ন ফিডারে যারা দা দিয়ে কেটে ফেলার হুমকি পর্যন্ত আছে। তো আমরা সেটা নিয়ে এই আমরা ডিপার্টমেন্টের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, আমরা আইনি প্রক্রিয়াতে আছি, আমরা আইনি ব্যবস্থা নিচ্ছি। আর আমরা এই জন্য আজকে আপনাদের সংবাদ মাধ্যমকে ডাকতে হয়েছে যে আমরা এটা এলাকার সোনাই সাব ডিভিশন এলাকার সব বিদ্যুৎ গ্রাহকদের এটা মানে সহযোগিতা, তাদের সহযোগিতা চাওয়ার জন্য। এবং আমরা আজকে থেকে আজকে থেকে যদি আমরা মিসবিহেভের সম্মুখীন হই, তো আমরা যখনই মিসবিহেভিয়ার যে কোনো ফিডারে আমরা মিসবিহেভিয়ার গ্রাহকদের কাছ থেকে মিসবিহেভিয়ার সম্মুখীন হলে অসহযোগিতা পেলে আমরা সেই মুহূর্তে পুরো সাব ডিভিশনে কাজ বন্ধ করে দেবো। সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দিয়েছি। আর আমাদের সমস্যা হচ্ছে গিয়ে গত পক্ষকাল ধরে মানে পনেরো দিন ধরে আপনার এই ঝড় তুফান হচ্ছে, পনেরো দিন ধরে আমাদের এই এই যতজন স্টাফ আছে
সব লাইন তো একলগে তোলা সম্ভব হয় না,
কেউ ঘরে সময় দিতে পারছে না, বাজার করতে পারছে না, রাত্রে বারোটা পর্যন্ত এগারোটা পর্যন্ত কাজ করছে ওরা। তো আমাদেরও ঘর আছে, সংসার আছে, হ্যাঁ আমাদেরও সংসার দেখতে হয়। তো জনতা কিন্তু আমরা জনতা যেভাবে মানে কনজিউমাররা যেভাবে আমাদের সঙ্গে বিহেভ করে বা যেভাবে ওনারা কথা বলে, তো মনে হয় যেন আমরাই ইলেকট্রিসিটি দিচ্ছি, আমরাই জেনারেট করছি, সোনাইতেই সব কিছু হচ্ছে। হ্যাঁ, এবং এই যে এক একটা লাইন স্টাফ আছে, হ্যাঁ ওরাই এসডিও, ওরাই এজিএম, ওরাই ডিজিএম, তারা ধরে নেয়।
তারা ভাবে
তো সব প্রশ্নের জবাব, লাইন কেন খারাপ হলো, কেন ডেলি ডেলি খারাপ হয়, কেন ঠিক হয় না, কেন কি হয়, সব কিছুর জবাব তারা আমাদের কাছ থেকেই চায়।
কই খারাপ হয়েছে।
তো আমরা ওই জিনিসটার মানে একটা সুরাহা চাইছি, কাজের পরিবেশ চাইছি। আর না হলে আর তারপরে কথা হলো ডিপার্টমেন্টের কোনো কমপ্লেন সেন্টার নেই, কোনো কমপ্লেন সেন্টারের ফোন নেই।
ফোনটা ফোনটা করাতে পারবে,
আমরা আমাদের ব্যক্তিগত ফোন কন্টিনিউ, আপনার এক এক ফিডারে পঁচিশ তিরিশ হাজার কনজিউমার আছে, আজকাল সবার হাতে ফোন আছে। পঁচিশ তিরিশ হাজার লোক যদি ফোন করে, আপনি ফোন রিসিভ করবেন না কাজ করবেন? আবার কাজেও হ্যাঁ ফোন না ধরলে আবার ওরা এসে যেখানে আমরা কাজ করি সেখানে এসে অ্যাটাক করে দেয়।
ফোন ধরলে না বেজাল কমপ্লেন।
কালকে আমাদের দুই তিন ফিডারে আমাদের এই স্টাফরা এই আক্রমণের সম্মুখীন হয়েছে। তো আমরা আজকে আমরা মানে চূড়ান্ত এটাই মানে জানিয়ে দিতে চাইছি, যদি ঝড় তুফান তো আর আমাদের হাতে নেই, ঝড় তুফান হবে, লাইন ফল্টি হবে, আমরা ঠিক করব, সারাই করব, সব কিছু হবে, কিন্তু দুর্ব্যবহার সম্মুখীন হলে আমরা কাজ বন্ধ করে দেবো আমরা।
আজকে গত কয়েকদিন আগে পৃথিবীর সবচেয়ে ধনীদের শহর দুবাই, দুবাই তো ঝড় তুফানের কারণে দুই তিন দিন বিদ্যুৎহীন ছিল অনেক জায়গায়, দুবাইয়ের বেশিরভাগ অংশ বিদ্যুৎহীন ছিল। দুবাইয়ের মানুষও বাঁচতে পেরেছে, ওরা বুঝতে পেরেছে, কিন্তু এখানকার মানুষকে বুঝতে হবে যে এটা ন্যাচারাল ক্যালামিটি, এখানে মানুষের কোনো হাত নেই। এবং আমরা আমরাও মানে এই টায়ার্ড, আমরা প্রতিদিন একই কাজ করছি, আমরা প্রতিদিন লাইন ঠিক করা হচ্ছে, প্রতিদিন তুফানের কারণে ড্যামেজ হচ্ছে। এটা যে আমরা যে বাড়িতে বসে আর এই মানুষ যে ভুগছে, মানে ঘটনাটা সেরকম না। তো আমাদের অনুরোধ থাকবে যে এই ন্যাচারাল ক্যালামিটি জিনিসটা যদি ন্যাচারাল ক্যালামিটির জন্য যদি ক্ষোভ থাকে, তো ন্যাচারাল ক্যালামিটি যিনি দিচ্ছেন তার সঙ্গে কথা বলুন।